বিএনপির যখন তার কাছে যখন যেটা বলছে, আমার মনে হয় তিনি করে দেওয়ার চেষ্টা করেছে। আগামী দিনে আমাদের দুর্গাপূজা আছে, আমাদের সাম্য ও মানবিক সমাজ বীর নির্মাণে কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রোগ্রাম আছে, আমাদের জেলা যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী আছে। এর উপর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত বড় ভাই আলহাজ কাজী রফিকুল ইসলাম ভাই। বক্তব্য রাখবেন আলহাজ কাজী রফিকুল ইসলাম ভাই।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যুবদলের সভাপতি, আমার জাহাঙ্গীর, সেক্রেটারি, আমাদের প্রখ্যাত ছাত্রনেতা হাসান, যাই হোক, আমাদের উপস্থিত আছেন আমাদের বিএনপি সংগ্রামী সভাপতি সবাই। আজকে বাংলাদেশের মানুষ মনে করেন, আমিও যেটা মনে করি যে আমরা এই 17 বছর আমাদের বুকের উপর একটা বিরাট পাথর চাপা দিয়েছিলাম আমরা 17 বছর। এই 17 বছরের পরে আমরা এতে আমাদের লক্ষ লক্ষ কর্মী যেমন জেল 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 খেটেছে, শুধু কারাবরণ করে নাই, তারা তাদের মামলা হামলা বিভিন্নভাবে নির্যাতিত নিষ্পীড়িত হয়ে গেছে। তারা এমনকি বিএনপি শূন্য বাংলাদেশ করতে চেয়েছে। 5ই আগস্টের পরে আমরা একটা বাংলাদেশ পাইছি, যে বাংলাদেশ আওয়ামী মুক্ত বাংলাদেশ। আমাদের কাছে মনে হয় যে একটু শ্বাস নিতে পারছি, ওই কষ্টটা আমাদের নাই, কিন্তু কষ্ট নাই বলে আমরা কিন্তু থেমে থাকবো না। আমাদেরকে এখন সংগঠনকে শক্তিশালী করতে হবে। এই আওয়ামী মুক্ত বাংলাদেশে আজকে আওয়ামী লীগেরা বিভিন্নভাবে বিভিন্ন চরিত্রে আমাদেরকে, আমাদের সংগঠনের ভাবমূর্তি নষ্ট করতে চাবে, আমাদের সামাজিক সাম্য নষ্ট করতে চাবে, আমাদের দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাবে। তেমনিভাবে আমাদের সামনে হলো দুর্গাপূজা। এই দুর্গাপূজা উপলক্ষে তাদের বিভিন্ন হয়তো নীল নকশা থাকতে পারে। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আমার ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে, আপনাদের যৌবন যার, যুদ্ধ যাবার সময় তার, আমরা নেতৃত্ব দিতে পারবো, কিন্তু যুদ্ধে আপনাদের তরবারিতে 10টা মানুষ পড়ে যাবে, কিন্তু আমাদের তরবারিতে একটা মানুষ আহত হতে পারে। কাজে আপনাদের এই এখনই তরবারি ধরার সময়। আজকে ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা কোনোভাবে যদি এই সাম্য নষ্ট করতে চায়, আমাদের দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়, হিন্দু ভাইদের মূর্তি এই প্রতিমা বিনষ্ট করতে চায়, কোনোভাবে এটার এতটুকু আঁচড় দিতে চায়, আজকে আপনাদের প্রতি অনুরোধ থাকলো, তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন, এই 50 হাত মাটির নিচ থেকে তাদেরকে তুলে নিয়ে আসতে হবে এবং তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আজকে আপনাদের যে নেতা, যারা নেতা হয়েছে, আমি খুব সাহস এবং স্বস্তির সাথে বলতে চাই যে এই নেতৃবৃন্দ আজকে আপনাদের যারা এই ছাত্রদল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল, এই তিনটা সংগঠনের মাধ্যমে আজকে আমি মনে করি বিএনপি একটা নতুন একটা আমেজ তৈরি করতে পারবে বগুড়াতে, এবং যে আমেজের পরিপ্রেক্ষিতে যে কোনো শক্তির মোকাবেলা করার জন্য আগামী নির্বাচন পর্যন্ত এই শক্তি দিয়ে ইনশাল্লাহ আমাদের বিএনপি বিজয় ছিনিয়ে আনবে, এইটা আমি দৃঢ় বিশ্বাস করি। কাজেই আজকে এই নবনির্বাচিত যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার পক্ষ থেকে আমি তাদের আশ্বস্ত করতে চাই, যে কোনো সময় যে কোনো ভাবে বিগত দিন আপনারা যেভাবে সহযোগিতা পেয়েছেন, আগামী দিন ইনশাল্লাহ আমার এই সহযোগিতা আমার এই সহযোগিতা অবশ্যই আপনাদের আমার হস্ত আপনাদের সম্প্রসারিত হবে ইনশাল্লাহ। আজকে আপনাদের কাছে আমি অনুরোধ জানাতে চাই, আজকে আমাদের নেতা, আমাদের অভিভাবক রেজাউল করিম বাদশার সামনে আপনি তাদের, আমাদের এই নেতার নেতৃত্বে আপনারা তাদের পরামর্শে, তার অভিভাবকত্বে এই বগুড়াতে একটি সুসংগঠিত সংগঠন আমরা দেখতে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।